আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে হয়। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো যাওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। করার পর এখানে SNAPTUBE SnapTube লেখার পরে সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছে। তো এটার উপর ক্লিক করবেন। তো এটা কিন্তু আমার এখানে ডাউনলোড করা আছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। এর জন্য আমাকে ফেসবুকে চলে যেতে হবে। তো এখান থেকে আমি এই ভিডিওটা ডাউনলোড করব। তো করার পর এখানে একটা দেখতে পাচ্ছেন শেয়ার অপশান, এখানে ক্লিক করে দিব।
সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করতে।
করার পর এখানে মোর অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে ডাউনলোড একটা অপশান দেখতে পাচ্ছেন স্ন্যাপটিউবে অ্যাপের, এখানে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি ডাউনলোড অপশান এসেছে। তো হাই কোয়ালিটি ডাউনলোড করতে চাইলে, লো কোয়ালিটি করতে চাইলে এই এখানে ক্লিক করে দিতে হবে টিক অপশানে, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি হাই কোয়ালিটির ভিডিও ডাউনলোড করবো, এই জন্য হচ্ছে যে হাই কোয়ালিটি সিলেক্ট করলাম। করার পর এখানে ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড স্টার্টেড ডাউনলোড হচ্ছে। তো এখানে নট নাওতে ক্লিক করব। এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটা কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।